Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, আল্লাহ আকবার স্লোগানের পরই থুতু চাটতে বাধ্য করালো কিশোরকে। ভয়ঙ্কর ভাইরাল ভিডিওর কারণে উত্তেজনা ছড়াচ্ছে বিহারে। তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বিহারের মুজফ্ফরপুরের এক মর্মান্তিক ঘটনা, যেখানে দেখা যাচ্ছে মাত্র পনেরো বছরের এক কিশোরের ওপর চরম অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, শারীরিক নির্যাতনের পাশাপাশি মানসিক নির্যাতনও করা হচ্ছে। সেই ভয়ঙ্কর ঘটনার ফুটেজ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকেই জানিয়ে উষ্মা প্রকাশ করেছেন। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে এক কিশোরকে জোর করে মিয়ান সাহেব জিন্দাবাদ বলতে বাধ্য করা হচ্ছে, পাশাপাশি তাকে জোর করে আল্লাহু আকবার বলতে বলা হচ্ছে। আক্রমণকারীরা নিজেদের পায়ে থুতু ফেলে তা ওই কিশোরকে দিয়ে জোর করে চাটিয়েছিল বলে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, যা দেখে অনেকেই হতবাক হয়েছে। এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, তবে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ঘটনা নিয়ে নড়েচড়ে বসেছে বিহার প্রশাসন। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। ঘটনার পর থেকেই ফেরার ছিল মুন্না, সাহিল সহ একাধিক অভিযুক্ত, যদিও একজন বাদে সকলকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ক্রমাগত অত্যাচারের কারণে কিশোরের একটি হাত ভেঙে গেছে। এই ঘটনার খবর পেয়েই পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, তিনজনকে আটক করেছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, মুন্না এবং সাহিলের সহযোগীরা হামলার ঘটনা রেকর্ড করেছে, তারাই তো সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। এই ভিডিওটি রীতিমতো উত্তেজনা ছড়িয়ে দেয়, যার কারণে একশো চুয়াল্লিশ ধারাও জারি করা হয়েছে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর, আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গর্বের রাম মন্দিরে এক বৃষ্টিতেই ছাদ ফুটো হয়ে জল, ক্ষুব্ধ পুরোহিত। তো শপথ নিতে না নিতেই একের পর এক ধাক্কা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অটল সেতুর ফাটলের পর এবার ছাদ ফেটে অঝরে জল পড়ছে অযোধ্যার রাম মন্দিরে। এখনও ছয় মাসও কাটেনি রাম মন্দির উদ্বোধনের। জানা গিয়েছে এবছরের প্রথম বৃষ্টিতেই ছাদ ফুটো হতে শুরু করেছে রাম মন্দিরে, যার ফলে মন্দিরের ভিতরে এবং আশপাশে কমপ্লেক্সে জল জমেছে। ফলত মন্দিরের জল নিকাশি ব্যবস্থা দাঁড়িয়েছে প্রশ্নের মুখে। রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস বলেছেন যে চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্রের নেতৃত্বে রাম মন্দির নির্মাণ কমিটি এখনও বিভিন্ন চেম্বারে কাজ করছে, যেখানে আরও দেবতাদের স্থাপন করা হবে। এই ইনস্টলেশনগুলি দু হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেছেন, তবে কেন নবনির্বাচিত মন্দিরটি ফুটো হচ্ছে তা সমাধানের দিকে অবিলম্বে ফোকাস করা উচিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একতরফা সিদ্ধান্ত কংগ্রেসের, স্পিকার পদে প্রার্থী নিয়ে মন্তব্য অভিষেকের। তো সংসদে বিরোধী ঐক্যের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফাটল, কংগ্রেসের থেকে কোনো যোগাযোগ করা হয়নি, একতরফা সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস, এটা দুর্ভাগ্যের। স্পিকার পদে প্রার্থী ঘোষণা নিয়ে মন্তব্য ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কংগ্রেসের বিরুদ্ধে না জানিয়ে স্পিকার পদে প্রার্থী ঘোষণার অভিযোগ এনেছে তৃণমূল। সূত্রের খবর, স্পিকার নির্বাচন নিয়ে কংগ্রেসের ভূমিকায় ক্ষুব্ধ জোড়াফুল শিবির। দিল্লিতে বৈঠকে বসেছেন তৃণমূল সাংসদরা। তবে কি বিরোধী ঐক্যের মধ্যে ফাটল ধরল?
স্পিকার নিয়ে বিজেপি কংগ্রেসের এই লড়াইয়ে কোন দিকে যাবে তৃণমূল? সূত্রের খবর, এই নিয়ে সন্ধ্যের মধ্যে সিদ্ধান্ত নেবে জোড়াফুল শিবির। তার আগে অভিষেকের নেতৃত্বে দিল্লিতে তৃণমূল সাংসদদের বৈঠক হয়। এই মুহূর্তে লোকসভায় কংগ্রেসের একশো জন সাংসদ রয়েছেন, তৃণমূলের সাংসদ সংখ্যা উনতিরিশ। সকাল এগারোটায় লোকসভার অধ্যক্ষ নির্বাচন নিয়ে ভোটাভুটি হতে চলেছে। সূত্রের খবর, তৃণমূল নেত্রীর সঙ্গে কথা বলেছেন রাজনাথ সিংও। লোকসভায় এনডিএর হাতে দুশো তিরানব্বই জন সাংসদ, ইন্ডিয়া জোটের সাংসদ সংখ্যা দুশো চৌত্রিশ। এহেন অবস্থায় তৃণমূলকে না জানিয়ে কংগ্রেসের বিরুদ্ধে অধ্যক্ষের লড়াইয়ে প্রার্থী ঘোষণার অভিযোগ বিরোধী ঐক্যের ছবিতে ধাক্কা দিতে পারে মনে করছে রাজনৈতিক মহল। সেই ঐক্য যা অষ্টাদশ লোকসভার গোড়া থেকেই তুলে ধরার চেষ্টা করে আসছে বিরোধী শিবির। নিটের প্রশ্ন ফাঁস কাণ্ড থেকে রেল দুর্ঘটনা প্রথম থেকেই এনডিএ সরকারকে চাপে ফেলার পথে হাঁটতে চায় বিরোধী শিবির। সেখানে স্পিকার নির্বাচনের প্রার্থী ঘোষণা নিয়ে এই ছবিটা লক্ষ্যে বাধা হবে না তো? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সুজিত বসুর কীর্তি ফাঁস করলেন মুখ্যমন্ত্রী। তো নবান্নর সভাঘরের বৈঠকের শুরু থেকেই তীব্র ক্ষোভ উগড়ে দিতে শুরু করেন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে মুখ্যমন্ত্রী তথ্য ফাঁস করে বলেছেন, সল্টলেকের অবস্থা খুবই খারাপ, সল্টলেক আর রাজারহাটের দিকে তাকানো যাচ্ছে না, যা পারছে টাকা নিয়ে বসিয়ে দিচ্ছে। সুজিত বসু তো এদের মধ্যে অন্যতম। সমস্ত পুরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পুরসভার পরিষেবা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে রাজ্য রাজনীতিতে জোর আলোড়ন পড়ে গিয়েছে। অন্যদিকে আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী সমস্ত তথ্য ফাঁস করে দেন, আর তাতেই সবাই বেকায়দায় পড়েন। সব থেকে বেশি চাপে পড়ে গিয়েছেন বিধাননগরের বিধায়ক সুজিত বসু। সল্টলেক রাজারহাট মূলত অফিস পাড়া, আর রাস্তার দুপাশে ফুটপাত দখল করে গজিয়ে উঠেছে নানা ধরনের খাবারের দোকান। বিশেষ করে সল্টলেক চত্বরে গেলে এই দৃশ্য সকলেই দেখতে পাবেন। এবার এই নিয়েই ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া এখনও যেসব সমস্যা আছে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন বাংলার মুখ্যমন্ত্রী। তার কথাই, ফুটপাত জবরদখল বেড়েই চলেছে, পুরসভা তো চোখ দিয়ে দেখে না, পুলিশও দেখে না, যারা দেখে না তাদের সরিয়ে দেওয়া হবে পথ থেকে। বেআইনি পার্কিং থেকে শুরু করে রাস্তা আটকে অটো টোটো দাঁড়িয়ে থাকছে। টেন্ডার করার ক্ষমতা আর লোকালি হবে না, সব সেন্ট্রালি হবে। একটা করে ত্রিপল টাঙাচ্ছে আর বসে পড়ছে। কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন এখানকার কাউন্সিলররা কাজ করেন না? সল্টলেক আমার বলতে লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে বেআইনি দখল। সল্টলেকেও ইচ্ছামতো সুজিত বসু লোক বসাচ্ছেন, কেন বাইরের লোক বসবে? ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এআরটি অফিসের সামনের রাস্তাও দখল হয়ে গিয়েছে, আমি নিজে চোখে দেখে এসেছি। এদিকে এই বৈঠকের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশাসনিক অফিসারদের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছেন তিনি। এই বৈঠক থেকে জমি দখল থেকে শুরু করে নানা দুষ্কৃতী কার্যকলাপের বিরুদ্ধে তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, সল্টলেকে তো সুজিত বসু লোক বসাচ্ছে কম্পিটিশন করে, কেন সল্টলেকের কাউন্সিলররা কাজ করেন না? কেন কেন কেন? এরপর কি আমাকে বেরোতে হতে হবে রাস্তা ঝাড় দিতে? এমন রেগে যেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব কম দেখা যায়। মুখ্যমন্ত্রী আজকের বৈঠকে বুঝিয়ে দিয়েছেন তার কাছে সব খবর আছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভারতীয় সংসদে উঠল জয় প্যালেস্তাইন স্লোগান, আসাদুদ্দিন ওয়াইসির কাণ্ডে হৈ হৈ। তো এবার লোকসভায় উঠল জয় প্যালেস্তাইন স্লোগান। লোকসভায় শপথ নিচ্ছিলেন হায়দ্রাবাদের সাংসদ তথা আইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। শপথ গ্রহণের পর তার মুখে শোনা যায় জয় প্যালেস্তাইন স্লোগান। ওয়াইসির স্লোগানকে কেন্দ্র করে সরগরম হয়ে ওঠে ভারতীয় সংসদের নিম্নকক্ষ। মুখর হন বেশ কয়েকজন বিজেপির সাংসদ। ওয়াইসি দাবি করেছেন যে সংবিধানে এমন কোনো বিধান নেই যা তাকে জয় প্যালেস্টাইন বলতে বাধা দেয়। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষান রেড্ডির অভিযোগ, ওয়াইসির দেওয়া জয় প্যালেস্টাইন স্লোগানটি সম্পূর্ণ ভুল এবং সংবিধানের বিরুদ্ধে। বলেছেন, একদিকে আসাদুদ্দিন ওয়াইসি সংবিধানের নামে শপথ নিচ্ছেন, অন্যদিকে সংবিধানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। ওয়াইসির আসল চেহারা বেরিয়ে এসেছে। প্রতিদিনই তারা দেশ এবং সংবিধানের বিরুদ্ধে ইস্যু তুলেছেন। ওয়াইসির স্লোগানের প্রতিক্রিয়ায় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, আমরা কোনো দেশের সমর্থন বা বিরোধিতা করি না, তবে সংসদে অযথা কোনো দেশের নাম নেওয়া ঠিক নয়। পরে স্পিকার জানিয়ে দেন যে সংসদের রেকর্ড থেকে ওই শব্দ দুটি বাদ দেওয়া হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সৌমিত্রর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, এবার হাজিরা এড়ালে কড়া পদক্ষেপের নির্দেশ। তো বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। এর আগে একাধিক তলব করেও হাজিরা দেননি সৌমিত্র, আর এবার হাজিরা এড়ালে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছে বিধাননগর এমএলএ এমপি আদালতের বিচারক। সূত্রের খবর, দু হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় সৌমিত্রের বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর, শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় সৌমিত্রকে এর আগে চারবার এমপি এমএলএ কোর্টে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু প্রতিবারই হাজিরা এড়িয়েছেন সাংসদ। সংশ্লিষ্ট মামলাটি শুনানির জন্য ওঠে এদিনও তিনি আদালতে উপস্থিত হননি। সৌমিত্রর আইনজীবী জানান, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের উদ্ধারের কাজে ব্যস্ত থাকায় তার মক্কেল হাজিরা দিতে পারছেন না। এদিকে বারবার তলব করেও হাজিরা না দেওয়ায় সৌমিত্রের ওপর এদিন ক্ষোভ প্রকাশ করেছে আদালত। এরপরই আগামী নয় জুলাই ফের তাকে হাজিরার নির্দেশ দিয়েছেন বিচারক, আর সেই হাজিরা এড়ালে সৌমিত্রকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে আদালত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.